বাহুবলী।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাষিভাষী চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন বাহুবলী টমেটো। বাহুবলী টমেটো বপনকাল আগস্ট মাস হইতে ডিসেম্বর পর্যন্ত। বাহুবলী টমেটোর ব্যতিক্রম কিছু বৈশিষ্ট্য রয়েছে। পাতা কোঁকড়ানো রোগ ও ঝিমিয়ে পড়া রোগ সহনশীল একটি জাত। উজ্জ্বল লাল গাঢ় রঙের টমেটো পাকার পরও শক্ত থাকে, তাই পরিবহনে নষ্ট হয় না। 65 থেকে 70 দিনে ফল সংগ্রহ করা যায়। প্রতিটি ডালে 8 থেকে 10টি থোকা হয়ে থাকে। প্রতিটি থোকায় 5 থেকে 6টি করে ফল দেখা যায়। একর প্রতি ফলন 45 থেকে 50 টন হয়ে থাকে। এই টমেটো অন্যান্য জাতের তুলনায় কয়েক গুণ ফল বেশি হয়ে থাকে। পাকা টমেটো গাছে 2 থেকে 3 দিন রাখা যায়, তারপরেও নষ্ট হয় না। এটি গাছ থেকে সরাসরি পাকা সংগ্রহ করা যায়। এয়ার মালিক সিড আমদানিকৃত একটি উন্নত মানের টমেটো বাহুবলী। বাহুবলী টমেটো আপনারা আমাদের মাঠ থেকে ভিডিও করা সরাসরি ছবি দেখতে পাচ্ছেন। এটি সম্পূর্ণ মাটিতে। এটি গত বছরের তুহিন মামার ক্ষেতের একটি ভিডিও। এখানে কোনো মালচিং বা মাচা ব্যবহার করা হয়নি, তারপরেও খুব সুন্দরভাবে অনেকগুলো ফল একটি গাছে দেখা যাচ্ছে। আমরা প্রতিটা গাছে লক্ষ্য করছি 40 থেকে 45টি টমেটো ঝুলে রয়েছে প্রতিটি গাছে। এটি আগাম চাষের একটি উন্নত জাত। এটি শুধু মাটিতে অথবা আপনি মালচিংয়ে উন্নতভাবে করতে পারেন।
এটি মাচাতে বা আর দিয়ে করার জন্য খুব একটি উন্নত মানের জাত। যারা বীজ পেতে চান তেনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বীজ সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ।